ISKCON, ISKCON, ISKCON. The International Society for Krishna Consciousness বা I S K C O N, বাংলায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, মানে কৃষ্ণের ভাবনার মৃত্যু নেই বলে বিশ্বাসীরাই হচ্ছেন ইসকন। সংগঠনটি উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক শহরে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ নামের এই ব্যক্তি প্রতিষ্ঠা করেন। দুই হাজার নয় সালের তথ্য অনুযায়ী বিশ্বে ইসকনের প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে। বর্তমানে ইসকন পৃথিবীর প্রায় সকল দেশেই তাদের ধর্মীয় বিশ্বাসের চর্চা চালিয়ে যাচ্ছে। কোনো দেশেই তারা ব্যান বা নিষিদ্ধ নন। ইসকনের যে চারটি মূল আদর্শ রয়েছে তা হচ্ছে ল্যাক্টো নিরামিষ জাতীয় খাদ্য কৃষ্ণের প্রসাদ হিসাবে গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য যেমন অ্যালকোহল, সিগারেট বা অন্যান্য মাদক দ্রব্যাদি সেবন থেকে তারা বিরত থাকেন, জুয়া না খেলা এবং চার অবৈধ যৌনতা পরিহার করাই তাদের মূল চারটি লক্ষ্য এবং উদ্দেশ্য বা তাদের নীতিমালা। অর্থাৎ তারা নিরামিষভোজী, শান্তিপ্রিয়, অনেকটা বাউল বৈষ্ণবদের একটা গ্রুপ। সৃষ্টিকর্তার নাম জপে নেচে গেয়ে বেড়াতে দেখা যায় তাদের বিভিন্ন শহরে, বিভিন্ন যানবাহনে, বিভিন্ন উৎসব, বিভিন্ন পার্বণে। এটা কি হিন্দু ধর্মের একটা অংশ নাকি ভিন্ন আরেকটি ধর্ম? দৈনিক, সাপ্তাহিক বা মাসিক পূজা পার্বণের পাশাপাশি ইসকন ভক্তরা জন্মাষ্টমী, রাধাষ্টমী, দিওয়ালি, গৌর পূর্ণিমা, একাদশী, হোলি, রামনবমী এবং গীতা জয়ন্তী সহ বিভিন্ন ধরনের হিন্দু উৎসব উদযাপন করেন। অর্থাৎ তারাও নিজেদেরকে হিন্দু মনে করেন এবং তাদের বাইরে থাকা হিন্দুদের উল্লেখযোগ্য কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে পাওয়া যায় না। দুই হাজার সতেরো সালে জাতিসংঘের অঙ্গ সংস্থা ইউএনডিডব্লিউটিও কর্তৃক ইসকনের ইকো ভিলেজ প্রকল্পকে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়। ইসকন কি আসলে হিন্দুত্ববাদী সংগঠন? না, কোনোভাবেই তারা হিন্দুত্ববাদী সংগঠন নয়। তাদের যে দিক নির্দেশনা রয়েছে, তাদের যে ম্যান্ডেট রয়েছে, তার কোথাও এমন কোনো আদর্শের অস্তিত্ব পাওয়া যায় না। তবে ভারতের বেশ কিছু বিচ্ছিন্ন হিন্দুত্ববাদীরা, অর্থাৎ কট্টর হিন্দু নেতারা ইসকনকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু ইসকন সেসব চেষ্টার প্রতিবাদ এবং প্রত্যাখ্যান করে এসেছে। ইসকনের রাজনৈতিক অভিলাষ আছে বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। কোনো সন্ত্রাসী কার্যক্রমেও ইসকনকে কখনোই জড়িত থাকতে দেখা যায়নি পৃথিবীর কোথাও। দেখা যায় পৃথিবীর বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি যেমন স্টিভ জবস, তিনি তার একাধিক ভিডিও বক্তব্যে এটি স্পষ্ট করেছেন যে ছাত্র থাকা অবস্থায় তিনি প্রতি শনিবার ইসকনের মন্দিরে গিয়ে খাবার সংগ্রহ করতেন এবং তার ছাত্র জীবনের বড় একটা অংশ এই মন্দিরের খাবার খেয়ে, মানে ভালো খাবার খেয়ে তিনি পার করেছেন। আবার অপরদিকে গাড়ি কোম্পানি ফোর্ড, যেটি আন্তর্জাতিকভাবে খুবই পরিচিত, সেই ফোর্ডের মালিক বা প্রতিষ্ঠাতা আলফ্রেড ফোর্ড কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন এই ইসকনের মাধ্যমে। বিশ্বের প্রায় সকল দেশেই ইসকনকে ইতিবাচকভাবে দেখা হয় এবং একটু আগে যেটা বলছিলাম, কোনো দেশেই তাদেরকে নিষিদ্ধ করা হয়নি। এমনকি এমন সব দেশ রয়েছে যেখানে ধর্ম, বিশেষ করে তাদের দেশের নীতিমালার বাইরের কোনো ধর্ম পালন করা যায় না, সেই সব দেশেও ইসকনের কার্যক্রম রয়েছে, যেমন আফগানিস্তান, যেমন চায়না। আমার মতো যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন, আমার মতো না হলেও যারা উদারপন্থী মুসলমান রয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে যেটা বুঝি, অর্থাৎ সকল ধর্মের উৎসব বা সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতা, ধর্ম না পালন করার স্বাধীনতা, এইসব বিষয় সোচ্চার হই। একে অন্যের পাশে দাঁড়ালে এই ধর্মীয় উগ্রপন্থী যারা রয়েছে তারা কোনোভাবেই তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে পারবে না। সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই শেষ করছি।